হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এটা হোলির প্রথম দিনের ভিডিও, তো সবাইকে জানাই হ্যাপি হোলি। তো তোমরা প্রথমে ভাবছো যে মার মুখ দিয়ে মা কাজ করছে, এটা কেন শেয়ার করছি? আসলে মাকে রাগানোর জন্য ভিডিওটা করেছিলাম। আসলে হোলির প্রথম দিন না আমাদের বাড়িতে পুজো আছে, তো পুজো হয় প্রত্যেকবারই, তো সেই কারণেই ধরো সকাল থেকে মা ব্যস্ত। তো আমি যতটা পেরেছি কাজ করে দিয়েছি জামা কাপড় ছেড়ে। তো আমাকে স্নান করে মা পুজোর জোগাড় করতে বলছিল, তো আমি বলছিলাম এটাই যে আমি 10 মিনিট পরে করছি, তো সেই কারণে মা একটু আমাকে বকাবকি করছিল। তো এই দেখো আমাদের হোলিতে না এগুলোই প্রসাদ দেওয়া হয় তো ঠাকুরকে, তো সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। মা গ্যাসে ভাজতে চাপিয়ে দিয়েছে, উনুনে করতে গেলে প্রচুর সময় লাগবে তাই। আর মার শরীরটা একটু হোলির মধ্যে খারাপ ছিল, যে কারণে মা ধরো যতটা পেরেছে শর্টকাটে করার চেষ্টা করেছে আর আমার হেল্প নিয়ে। আর হোলি যেহেতু, তো রাত্রেবেলায় তো রং খেলা হবেই, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো যে কী কী করছি না করছি। তো এই যে আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমাদের যেহেতু বাস্তু পুজো হয় সেখানে দেওয়া হয়ে গেছে, তো ননী সোনাকেও দেওয়া হয়ে গেছিলো। তো ননী সোনার জন্য এই দেখো আমি আগের বার যে পিচকারিটা বানিয়েছিলাম সে পিচকারিটাই এখানে রেখে দিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি এটা রং পড়ছে নাকি। তো ভীষণই সুন্দর হয়েছে, রঙও পড়ছে এটাই। আর সামনে আবিরও রাখা আছে। তো ননী সোনার দুপুরের ভোগ এটাই দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি এখন প্রসাদটা তুলে নিয়ে চলে যাব, তারপর প্রসাদটা ঘরে গিয়ে মা বাবা আমি সবাই মিলে খেয়ে নেবো। আমাদের এই প্রসাদের নিয়ম যে আমাদের বংশের বাইরে কাউকে এটা আর দিতে হয় না, তো যে কারণে কাউকে দিতে পারবো না বলে আমাদের তিনজনকেই সম্পূর্ণটা শেষ করতে হবে। তো যতটা পারছি কম করে আমরা করার চেষ্টা করেছি, যে যেটুকু না হলেই না, তো সেটুকু করেছি। এবার আমরা নিয়ে বসে গেছি। তো সকাল থেকে তো উপোস দিয়েছি, তো আগের দিনকার ভিডিওটা সবাই অবশ্যই দেখে নিয়েছো যারা, তারা বুঝতে পারবে যে আগের দিনও উপোস ছিলাম, পরের দিনও উপোস। তো তারপর খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় দেখো আমার মা চিটপটাং হয়ে গেছে। তো হোলির প্রথম দিন, তো আমরা যাচ্ছি আমাদের এখানে ডাহাপাড়া ধামে। তো চলো ধামে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন লাগছে জানাবে। আর এই দেখো আমাদের পাড়ার কীর্তনটাও কিন্তু শুরু হয়ে গেছে আজ থেকে। তো দেখতে পাচ্ছ হোলির দিন থেকে এখানে কীর্তন শুরু হয়ে গেছে। তো এই দেখো আমরা মাঠে যাচ্ছি, তো এখান থেকে ধামের ওই চূড়াটা না দেখা যাচ্ছে, ভীষণই সুন্দর লাগে মাঠ দিয়ে।
তো এদিকে তো আরতি শুরু, তো ধামের এই প্রথমে এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর ভিতরে জানি না কতটা দেখাতে পারবো, কারণ প্রচণ্ড ভিড় ধামে। তো যতটা পারবো শেয়ার করব, দেখতে থাকো। তো এইটা হচ্ছে গুরুদেবের মন্দির, আর মানে এই সাদাটা গুরুদেবের মন্দির, আর ওইটা হচ্ছে ধাম, মানে ওখানে নাট মন্দির। তো ওই মন্দিরে আমরা যাচ্ছি, চলো দেখতে থাকো। তো ওখানে প্রথমে গুরুদেবের কাছে আমরা রং দিয়ে নিলাম, তারপর গোটা বাড়ি সম্পূর্ণটা মানে গোটা মন্দিরটাই তোমাদেরকে যতটা পারছি ঘুরে দেখাচ্ছি, চলো। তো তোমাদের যদি মন্দিরটা ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবে, কোনোদিন মন্দিরটা সম্পূর্ণ ঘুরে তোমাদেরকে দেখাবো। তো পার্সোনালি আমার এই মন্দিরটা ভীষণ পছন্দের, মানে আমাদের এখানে ডাহাপারা ধাম, এখানের উৎসব তো পছন্দের হবেই, আর আমাদের গ্রামের যেহেতু এত বড় মন্দির, অনেক দূর দূর থেকে মানুষ এসে থাকে, আর প্রভুর এর কথা তো আর আলাদা করে কিছু বলার নেই। তো সেগুলো প্রচুর মহিমা আছেই, তো সেগুলো নেটে সার্চ করলেও সবসময় পাওয়া যায় না। তো আমাদের কিছুটা জানা আছে, তো সেগুলো নয় অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো তোমরা তো কাসর ঘন্টার আওয়াজ আগেই পেয়ে গেছিলে মন্দিরে আসার সঙ্গে সঙ্গেই। তো চলো এবার আস্তে আস্তে তোমাদেরকে কীর্তনটা দর্শন করাই। তো সবাই দেখতে থাকো, আর কীর্তন দেখে কেমন লাগলো অবশ্যই জানাবে। এখানে আরতি কিন্তু ভীষণ সুন্দর হয়, আর এখনকার থেকেও আরও বেশি সুন্দর হয় যখন উৎসব হয়। তো উৎসবের সময়ও খুব তাড়াতাড়ি চলে এসেছে, তো আর বেশি দিন না, আর 1-1.5 মাসের মধ্যেই উৎসব। তো যারা যারা আসতে চাও একটু কমেন্ট বক্সে বলতে পারো, আমি জানিয়ে দেবো ডেটটা যে কবে এখানে উৎসবটা শুরু হতে চলেছে। তো উৎসবের ডেট এখনও অবধি ধামের এখনও ফিক্সড করে জানানো হয়নি, বাট কিছুদিনের মধ্যেই অবশ্যই ডিক্লেয়ার হয়ে যাবে শুনছি। তো ডিক্লেয়ার হলে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, তো তোমরা কমেন্ট করে জানতে পারো। তো মোটামুটি বলে দিতে পারবো এখন। তো সবাই এখন কীর্তনটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ধাম থেকে আসার পর রং মেখে আমার এই লুকটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে আবার একটা ভিডিওতে। তো পার্ট পার্ট আর একটা ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকো।